সালাম কিস্তি বানিয়েছিলেন না? কিস্তি বানানোর পর সকল মানুষকে তিনি দাওয়াত দিয়েছেন কিস্তিতে ওঠার জন্য, যারা মুমিন ছিলেন, ঠিক কিনা? জোড়ায় জোড়ায় সব উঠিয়েছেন। একটা বৃদ্ধা মহিলা, তিনি বলেছিলেন, তিনার কাছে যখন গিয়েছেন নূহ আলাইহিস সালাম, তখন বলেছিলেন যে যখন আপনি সকলকে নৌকায় ডাকবেন তখন আমাকে খবর দিয়ে, আমিও যাব। নূহ আলাইহিস সালাম সবাইকে ডাকলেন, কিন্তু ওই বৃদ্ধাকে ডাকেন নাই, মনে নাই। দুনিয়ার সব প্লাবিত হয়েছে, পানির সয়লাব, পাহাড়ের উপরে পানি উঠে গেছে। পৃথিবীতে নৌকার ভিতরে যারা ছিল তারা ব্যতীত কোনো মানব জাতি, কোন মাখলুকাত আল্লাহর জমিনে বেঁচে ছিল না, ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম যখন প্লাবন শেষ হয়ে যায় তখন তিনি ওই বৃদ্ধা মহিলার বাড়িতে চলে যায়। হঠাৎ করে মনে পড়ে যায় যে আমার তো অমুক জায়গায় একটা মহিলা আমাকে বলেছিলেন আমাকে নেওয়ার জন্য, কিন্তু ওই মহিলার বাড়িতে যাইয়া দরজার সামনে দাঁড়াইলেন, দাঁড়ায়া ডাক দিলেন। ডাক দেওয়ার পর ওই বৃদ্ধা মহিলা বললেন, আমাকে কি আপনি নিতে আসছেন? কবে আপনার পানি হবে, প্লাবন হবে, কোন দিন পানি হবে, ওই জন্য কি আমাকে নিতে আসছেন? চলেন আমি আপনার সাথে যাই। নূহ আলাইহিস সালাম বৃদ্ধার দিকে তাকিয়ে রইলেন, কি ব্যাপার, কি কথা বলে, এদিক থেকে তো প্লাবন শেষ, পানি শেষ, আবার জমিন শুকিয়ে গেছে, আবার কবে পানি আসবে? নূহ আলাইহিস সালাম বললেন, না না, আপনাকে আমি নিতে আসি নাই, আপনাকে আমি নিতে ভুলে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আযাব থেকে সকলকে আল্লাহ হেফাজত করেছেন। তাই নাকি? কাহা কা আমার তো খবর নাই। কা আল্লাহ তাআলা এর ভিতরেই আপনাকে রেখেছেন, আপনার আশেপাশে তো দূরের কথা, আপনার পানির আভাও পান নাই। বলেন না সুবহানাল্লাহ। ভূমিকম্প হবে, কিন্তু আল্লাহর নেককার পরহেজগার বান্দাগুলা তারা এই ভূমিকম্প হলেও তারা ওর ভিতরে নিরাপদে থাকবে, ঠিক কিনা বলেন? কিন্তু ভাই আমার বন্ধুরা, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সবাই জানি। আমি আপনাদের যে কথাগুলো বলতেছি, গুনাহ এটা ছাড়ার জন্য, কি ছাড়ার জন্য বলেন তো? গুনাহ ছাড়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আপনারা সবাই ঘটনা শুনেছেন, আল্লাহর এক বান্দা ছিল, মুসা আলাইহিস সালাম সকলকে নিয়ে বসলেন। কেন? খরা লাগছে, বৃষ্টি আসমান থেকে পড়া বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা?
মুসার কাছে গেলেন, নবী, আল্লাহর পয়গাম্বর, আপনি দোয়া করেন, আমাদের ঘাস হচ্ছে না, পানি নাই, সব শুকিয়ে যেতেছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে আমাদের বৃষ্টি হয় আর কি হয়, গাছপালা হয়, খাবার দাবার আমরা পাই।
মুসার কাছে গেলেন, নবী, আল্লাহর পয়গম্বর, আপনি দোয়া করেন, আমাদের ঘাস হচ্ছে না, পানি নাই, সব শুকিয়ে যেতেছে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে করে আমাদের বৃষ্টি হয় আর কি হয়, গাছপালা হয়, খাবার দাবার আমরা পাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে নিয়ে মাঠে বসে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে নিয়ে মাঠে বসে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত পাতলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আসমান থেকে তুমি বৃষ্টি বর্ষণ করো, আমার উম্মতদের উপরে কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি আযাব থেকে আমাকে রক্ষা করো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে হাত পাতলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আসমান থেকে তুমি বৃষ্টি বর্ষণ করো, আমার উম্মতদের উপরে কষ্ট হচ্ছে, আল্লাহ তুমি আযাব থেকে আমাকে রক্ষা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে নিলেন, হে মুসা, তোমার ভিতরে, তোমার এই এরিয়ার ভিতরে এমন একজন বান্দা আছে 40 বছর যাবত নাফরমানি করে, তার জন্য আমার আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন হে মুসা, তোমার ভিতরে, তোমার এই এরিয়ার ভিতরে এমন একজন বান্দা আছে 40 বছর যাবত নাফরমানি করে, তার জন্য আমার আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছি।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই কথা দিয়ে আপনারা কি বুঝছেন?
এই কথা দিয়ে আপনারা কি বুঝছেন?
যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক ব্যক্তির কারণে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা?
যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক ব্যক্তির কারণে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা?
কয় ব্যক্তির কারণে?
কয় ব্যক্তির কারণে?
তাইলে আমার গুনার কারণে আমার এলাকায় বৃষ্টি বন্ধ, ঠিক কিনা বলেন?
তাইলে আমার গুনার কারণে আমার এলাকায় বৃষ্টি বন্ধ, ঠিক কিনা বলেন?
কিন্তু আমি মনে করি কি, না না, আমি গুনাহ করলে কি হইছে, আমি তো ভাই নামাজ পড়তেছি, আমি তো মসজিদে যাইতেছি।
কিন্তু আমি মনে করি কি, না না, আমি গুনাহ করলে কি হইছে, আমি তো ভাই নামাজ পড়তেছি, আমি তো মসজিদে যাইতেছি।
না, আপনি যতই মসজিদে যান, আপনার বাড়ি যদি গুনাহ বন্ধ না করেন, ওই গুনার কারণে আপনার মসজিদে যাইলে কাজ হবে না।
না, আপনি যতই মসজিদে যান, আপনার বাড়ি যদি গুনাহ বন্ধ না করেন, ওই গুনার কারণে আপনার মসজিদে যাইলে কাজ হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যদি এক ব্যক্তির গুনার কারণে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার আর আমার গুনার কারণে আল্লাহর আযাব হতে পারে কিনা বলেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক ব্যক্তির গুনার কারণে আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার আর আমার গুনার কারণে আল্লাহর আযাব হতে পারে কিনা বলেন?
ভূমিকম্প হতে পারে কিনা বলেন?
ভূমিকম্প হতে পারে কিনা বলেন?